গ্রাম্য শালিসে আব্বা আম্মার তালাক হয়ে গেল। আমার বয়স তখন কেবল নয় আর ভাইয়ের বয়স চার বছর। তারা কেউ কারোর সাথে সংসার করতে চায় না। আম্মার ধারণা আব্বা পরকীয়ায় লিপ্ত। আব্বা এটা মানতে নারাজ। আর আম্মা সবার সামনে যেহেতু এই অভিযোগ তুলেছে তাই সে সংসার করতে নারাজ। তারা কেউ কারোর সাথে সংসার করবে না, তারা মুখে মুখেই তালাক দিল। হুজুর দিয়ে পড়ানো বিয়ে সাধারণত মুখে মুখেই তালাক হয়, এখনকার মতো এভাবে ডিভোর্স লেটার পাঠিয়ে নয়। সেখানেই সন্তান ভাগাভাগি হলো। সন্তান যে ভাগ হয় সেটা আমি জানতাম না, অবশ্য আমার জানার কথাও না। আমি পড়লাম আমার বাবার ভাগে আর আমার ভাই পড়লো আমার মায়ের ভাগে। সত্যি বলতে আমি আমার মায়ের মুখে তৃপ্তির হাসি দেখতে পেলাম, যেন সে ছেলে পেয়ে আনন্দিত। আমি কয়েকবার আম্মা আম্মা বলে ডাকলাম, কিন্তু তিনি ফিরেও তাকালেন না। দাদি আমাকে দেখেই মুখ ঝামটা দিয়ে চলে গেলেন। তিনি আমার নাম ধরে কখনোই ডাকতেন না, যে কোনো একটা গালি বিশেষণ দিয়েই ডাকতেন। কত যে মার খেয়েছি অযথাই, ঠোঁট কেটে ফুলে যেত। আব্বা ফিরেও তাকাতো না, যেন আমি উচ্ছিষ্ট।
কিছুদিন পর পাশের ঘর থেকে শুনতে পেয়েছি আব্বা আর দাদি কথা বলছে।
আম্মা নাকি আবার বিয়ে করছে, তাই দাদি এখন আব্বাকে বিয়ে করাবে। এটা যেন দাদির জন্য চ্যালেঞ্জ।
দাদি যখন তার মনের মতো পাত্রী পেল তখন আমার খুব কান্না পেল। শুনেছি সৎ মায়ের অত্যাচারের কাহিনী সব সময়।
এখন দাদি আর নতুন মা মিলে আমাকে কি করবে তা ভেবে পালিয়ে যেতে ইচ্ছে করলো। আব্বার বিয়া হলো, বাড়িতে নতুন বউ এলো। আমি এক কোনায় চুপচাপ দাঁড়িয়েছিলাম। দুই দিন পর নতুন মা আমাকে ডেকে বললেন, তোমার নাম কি? আমি বললাম পারুল।
পারুল, তুমি আমার কাছে আসো না কেন? আমাকে ভয় পাওয়ার কিছুই নেই, লুডো খেলবা?
আমি হেসে ফেললাম। অনেক দিন পরে ছুটে গিয়ে লুডো আনলাম। ঘন্টাখানেক পরে দাদি রে রে করে তেড়ে আসলেন। ও বউ, তুমি নতুন, তাই তোমাকে কোনো কাজকর্ম করতে বলি না। তার মানে এই না যে তুমি বৈশা বৈশা বাচ্চা মেয়েটার মাথা খাইবা।
আর এই মেয়ের সাথে বেশি মিশবা না, ওর মা ছিল একটা দুশ্চরিত্রা, ও বড় হয়েও নিজেও তাই হবে।
আপনি একটা বাচ্চারে নিয়ে এমনি কথা বলবে না। কি বললি তুই? আমার মুখে মুখে কথা। দাদি তেড়িয়ে আসছিল আর আমি ভয়ে গুটিয়ে গেলাম। আমারে অবাধ্য হইতে বাধ্য করবেন না, আমি অত নরম না। চলো পারুল ঘরে যাই। আমি নতুন মায়ের সাথে ঘরে গেলাম। আব্বা আসতে না আসতেই দাদি কান্নাকাটি করে নালিশ জানালেন। আব্বা রং মূর্তি ধারণ করে ঘরে আসলে সঙ্গে সঙ্গে নতুন আম্মা বলে উঠেন, খবরদার আমার সাথে উঁচু গলায় কথা বলবেন না, আগে সত্যতা যাচাই করবেন। ভুলে যায় না আপনার আগের বউ কিন্তু চলে গেছে। আব্বাকে দেখে মনে হলো দ্বিধান্বিত। নতুন মায়ের বয়স ছিল ষোলো থেকে সতেরো। তিনি ভেবেছিলেন এই ছোট্ট মেয়েটি কি আর করবে। নতুন মায়ের সাথে আমার সম্পর্ক হলো বান্ধবীর মতো। তিনি রান্না বান্না সব কাজকর্ম সেরে আমাকে সন্ধ্যার সময় পড়াতে বসতেন। স্কুলে আমাকে আবার ভর্তি করিয়েছেন। মাঝখানে স্কুল বন্ধ হয়ে গিয়েছিল। আমরা উঠানের চারপাশে শাকসবজি লাগাই। তিনি একটু একটু করে আমাকে রান্না বান্নাও শিখাচ্ছেন। দাদি হাজার রকম ভাবে নতুন মা সম্পর্কে বাবাকে নালিশ জানাতো। একদিন, দুই দিন, তিন দিন দেখলাম মায়ের গালে মারের দাগ। সেই চিহ্ন দেখে দাদি খুবই তৃপ্ত। তারপর একদিন কি যেন হলো।
তো এই গল্পের পরের পর্ব যদি শুনতে চান তাহলে অবশ্যই আমার পেজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।